আমি বাংলায় গান গাই।
তারপরে আসবে সোহা, পাহাড়ি মেয়ে। ফাইহা বাউল।
আমার আমিকে চিরদিন এই খুঁজে পাই।
ফাইহা বাউল। ইস্পাহান আবু সাইদ।
গান গাই।
ইস্পাহান আবু সাইদ। ইসিদ্র মুগ্ধ।
আমি আমার আমিকে চিরদিন এই
মারিয়া বেগম রোকেয়া।
আমি বাংলায়
মারিয়া বেগম রোকেয়া।
আমি বাংলায় বাঁধি সুর।
তারপর আসবে জিসান ক্যালিওগ্রাফার।
মায়া ভরা পথে হেঁটেছি এতটা দূর।
প্রিয়ন্তী পাহাড়ি মেয়ে।
বাংলায় আমার জীবনানন্দ।
প্রিয়ন্তী পাহাড়ি মেয়ে। তাসফিন ফুলওয়ালি।
একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলা।
নাজনীন রাহা বউ।
বাংলায় আমার জীবনানন্দ, বাংলা প্রাণের সুর।
আরিয়ান মুক্তিযোদ্ধা।
দেখি, বারবার দেখি।
শ্রেয়া ডাক্তার। আমি প্রথম বেগম রোকেয়াকে বলবো, তুমি আরেকটু যাও এই পাশটায়। সবাইকে আমরা একটা করতালি দেব।
আমি বাংলায় কথা কই, আমি বাংলার কথা কই, আমি বাংলায়।
আমি আবারও নামগুলো বলছি। অরণি বেগম রোকেয়া, অরণি বেগম রোকেয়া, সোহা পাহাড়ি মেয়ে, সোহা পাহাড়ি মেয়ে, ফাইহা বাউল, ফাইহা বাউল, ইস্পাহান আবু সাইদ, ইস্পাহান আবু সাইদ, ইসিদ্র মুগ্ধ, ইসিদ্র মুগ্ধ, মারিয়া বেগম রোকেয়া, দ্বিতীয় রোকেয়া। জিসান হচ্ছে ক্যালিওগ্রাফার। প্রিয়ন্তী পাহাড়ি মেয়ে, প্রিয়ন্তী পাহাড়ি মেয়ে, তাসমিন ফুলওয়ালি। নাজনীন রাহা বউ।
একজন বাদ পড়েছে প্রিয়তির আগে।
ওটা হচ্ছে নার্স শ্রেয়া, ডাক্তার শ্রেয়া। নাজনীন রাহা বউ বলেছি। আরিয়ান মুক্তিযোদ্ধা।
আবার ওই শ্রেয়া থেকে আবার শ্রেয়া থেকে তারপরে
শ্রেয়া হচ্ছে ডাক্তার, তারপর হচ্ছে প্রিয়ন্তী পাহাড়ি মেয়ে, তারপর হচ্ছে ফুলওয়ালি তাসফিন, তাসফিন, তারপরে হচ্ছে নাজনীন রাহা বউ, নাজনীন রাহা, তারপরে হচ্ছে আরিয়ান মুক্তিযোদ্ধা।
তাসফিন।
আমাদের ছোট্ট বন্ধুদের জন্য জোরে একটা করতালি হয়ে যাবে, তাদের মনের মতো করে তারা সেজে এসেছে। আমি একটু বিচারকদের পারমিশন নিয়ে নেই, তারা আরেকটু কি দাঁড়াবে? হ্যাঁ, বিচারক মণ্ডলী আরেকটু দেখবে তোমাদেরকে।
তাসফিন।
ভীষণ সুন্দর রকমের চরিত্র নিয়ে তারা মঞ্চে দাঁড়িয়েছে তাদের মতো করে। আমি আবারও নামগুলো বলছি প্রথম থেকে। অরণি বেগম রোকেয়া, সোহা পাহাড়ি মেয়ে, ফাইহা বাউল, ইস্পাহান আবু সাইদ, ইসিদ্র মুগ্ধ, মারিয়া বেগম রোকেয়া, জিসান ক্যালিগ্রাফার, শ্রেয়া ডাক্তার, প্রিয়ন্তী পাহাড়ি মেয়ে, তাসফিন ফুলওয়ালি, নাজনীন রাহা বউ, আরিয়ান মুক্তিযোদ্ধা।
হেঁটেছি এতটা দূর, বাংলায় আমার জীবনানন্দ, বাংলা প্রাণের সুর। আমি একবার দেখি।
বিচারকদের বিচার কার্য চলছে। আমি আরও একবার বলছি, আমাদের সম্মানিত বিচারক মণ্ডলী মুজিবুল হক মনি, ইয়াসমিন জাহানারা, মামুনুর রশিদ, আসাদ কিবরিয়া, ডাক্তার মাসিউল আলম, ডক্টর রওশন রেজা চৌধুরী জলি।
যার নাম বলবে একটু সামনে আগে আসলে বুঝতে পারবো, কারণ ডাবল ডাবল হচ্ছে তো একটু কনফিউজ হয়ে যাচ্ছে।
আচ্ছা, আমি তোমাদেরকে বলবো, আমি যার নাম বলবো সে সামনে এগিয়ে আসবে, ঠিক আছে? আমি যার নাম, প্রথম বেগম রোকেয়া, খুব সিরিয়াস হয়ে গেছে সে। প্রথম বেগম রোকেয়া হচ্ছে অরণি। অরণি একটু সামনে আসবে,
হেঁটে হেঁটে চলে আসবে,
মিডলে আসবে, মিডলে। অরণি দেখতে পাচ্ছে চশমাটা পরে? হ্যাঁ দেখতে পাচ্ছে তো। মাঝখানে চলে আসবো। বিচারকরা তোমাদের দেখবে, তোমাদেরকে না দেখলে কিন্তু নাম্বার দিবে না, আমরা পুরস্কারও পাবো না। একদম। অরণি সেজেছে বেগম রোকেয়া। তারপরে আসবে বেগম রোকেয়া, তোমার জায়গায় চলে যাও, একবার একবার সবাই দেখাবে বিচারকদের। তারপরে আসবে সোহা পাহাড়ি মেয়ে। সোহা চলে আসো মাঝখানে।
তারপর আসবে বাউল ফাইহা, সামনে আসো। এই বাবা বাউল, বাউলের ঘন্টিটা খুব সুন্দর। বাউল চলে যাও। তারপরে আসবে ইস্পাহান আবু সাইদ, আবু সাইদ। তারপরে আসবে ইসিদ্রো মুগ্ধ। তারপরে আসবে মারিয়া, আমাদের সেকেন্ড বেগম রোকেয়া। মাঝখানে চলে আসবো মা, মাঝখানে। আমরা কি শীতে জমে যাচ্ছে? এখানে যথেষ্ট গরম আছে, আমরা সবাই করতালি দেব তাদের জন্য, তারপর তারা উৎসাহ পাবে। তারপরে আসবে জিসান। তারপর আসবে আমাদের কিউট ডাক্তার শ্রেয়া। মাঝখানে চলে আসবো, মাঝখানে, আরো মাঝখানে চলে আসি। গুড, এই তো। তারপরে আসবে প্রিয়ন্তী।
আমি পাহাড়ি মেয়ে সেজেছি, কিন্তু I'm representing all of the groups of Bangladesh which came together to fight for our independence, which is now more important than ever to stay united in order to preserve it.
Good Priyanti. তারপরে আসবে তাসফিন ফুলওয়ালি। ও আমার দিকে তাকিয়ে আছে, আমি কখন ওর নামটা বলবো। বেশ সুন্দর সুন্দর ফুল নিয়ে এসেছে। তারপর আসবে নাজনীন রাহা বউ। তারপর আসবে বউ, বউ কি দেখা হয়ে গেছে আমাদের? আচ্ছা, এবার আসবে মুক্তিযোদ্ধা। মুক্তিযোদ্ধা মাঝখানে চলে আসো। আরিয়ান, আরিয়ান সেজেছে মুক্তিযোদ্ধা। সবাই জোরে করতালি দেবো আরিয়ানের জন্যে, সবার জন্যে, সবার জন্যে। আমাদের সম্মানিত বিচারকদের জন্য একটা করতালি আশা করছি। আমি চলে যাব বিচারকদের কাছে। আমি কি আর আরেকটা বার বলবো নামগুলো, না হয়েছে?
বাংলা প্রাণের সুর আমি একবার দেখি বারবার
আমাদের যেমন খুশি তেমন পর্বের বিচারক ছিলেন, সম্মানিত বিচারক মণ্ডলীদের মধ্যে ছিলেন মুজিবুল হক মনি, ইয়াসমিন জাহানারা, মামুনুর রশিদ, আসাদ কিবরিয়া, ডাক্তার মাসিউল আলম, ডাক্তার রওশন রেজা চৌধুরী জনি।
আমি বাংলায় কথা কই, আমি বাংলার কথা কই, আমি বাংলায় ভাসি, বাংলায় হাসি, বাংলায় জেগে রই, আমি বাংলায়।
আমি বাচ্চাদেরকে বলবো মঞ্চে উপস্থিত থাকতে।
বাচ্চারা মঞ্চে থাকো। আমি এখন সম্মানিত বিচারক মণ্ডলীদের বিনীতভাবে অনুরোধ করব মঞ্চে আসার জন্য। মুজিবুল হক মনি, ইয়াসমিন জাহানারা, ইয়াসমিন জাহানারা। মনি ভাই কারোর কথা শুনবে না। মঞ্চে বাচ্চাদের সাথে আমরা এবার দেখব আমাদের।